আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? তো আজকে কিন্তু হচ্ছে ফ্লোরাল প্রিন্টের মধ্যে ফাইন কটন, যেটা হচ্ছে সালোয়ার প্রিন্ট করা ড্রেসটা কিন্তু চলে আসলো বিল্লাল এন্টারপ্রাইজে। আমাদের হেডরুমে আসলেও পাবেন, এছাড়াও আমাদের যে সুবাস্তু এরোমার তৃতীয় তলায় শপ নাম্বার 208, 209 নাম্বার শপ, এই শপে আসলেও পেয়ে যাবেন। এগুলো কিন্তু হচ্ছে ফ্রন্ট সাইড ব্যাক সাইডও কিন্তু সেম চলে আসে। তবে এটার মূল আকর্ষণ হচ্ছে প্যান্টটা কিন্তু হচ্ছে প্রিন্টের মধ্যে থাকবে। এটা হচ্ছে প্যান্ট, কালার কম্বিনেশনটা অনেক সুন্দর। তবে শুধু এই কালারটা যদি বেশি কোয়ান্টিটি চান যে ভাই আমার 100 পিস লাগবে, 200 পিস প্রয়োজন, নিতে দিতে পারবো আমরা। সাথে হচ্ছে একটা দোপাট্টা, বিশাল বড় একটা দোপাট্টা চলে আসবে কটনের মধ্যে, ফার্স্ট ক্লাস একটা দোপাট্টা হবে। তো এইটা যেখানে ফুলফিল ড্রেসের সাথে আপনার স্ক্রিনশটটা দিবেন। প্রাইসটা কিন্তু বেশি না, প্রাইস হচ্ছে মাত্র 1050। আর যারা 6 পিসের উপর নেবেন তাদের জন্য একটা আলাদা প্রাইস থাকবে। আমাদের কিন্তু দিন দিন হচ্ছে যে এই ফ্লোরাল প্রিন্টের যেটা হচ্ছে ফাইন কটন ড্রেসগুলি আসবে ইনশাল্লাহ, কন্টিনিউ আসবে, নিতে পারবেন, কোয়ান্টিটি বেশিও নিতে পারবেন মাশাল্লাহ। মাত্র কত টাকায়? মাত্র হচ্ছে 1050, অনলি ফর 1050 টাকার মধ্যে।